আজ আমি বানাবো সবাইকার পছন্দ খুবই টেস্টি এই ফিরনির রেসিপি। নমস্কার বন্ধুরা, welcome to my channel Hassell. একটা রেশিও আমরা এখানে বলে দেবো যে কিভাবে এই ফিরনির রেসিপি তৈরি হয়, আর একটা মেজারমেন্ট করে রাখতে হবে যে এরকম টেস্টারে মেজারমেন্ট করলে যাতে ফিরনি একদম পারফেক্ট টাইপের হতে পারে। চলো এবার শুরু করা যাক। আমি চালটা এখানে প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর চালটা একটা রেশিওতে নিতে হবে। এক লিটার যদি দুধ হয় তাহলে চার চামচের মতো চার চামচ এখানে চাল নিয়ে নিতে হবে। সেটাকে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম আমি। এবার এটাকে বেটে নেব। এটাকে হালকা মিহি করে বাটবো, বেশি মিহি করব না, একদম যাতে একটু দরদরা টাইপের থাকে। এবার এটাকে ভালো করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে আমি বাটির মধ্যে তুলে রাখবো। দিয়ে এই দেখুন আমার এখানে প্রায় অর্ধেক দরদরা টাইপের বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি বাটিতে তুলে রাখছি। আমার চালটা বাটা হয়ে গেছে, এবার বাটিতে তুলে রাখলাম। দুধটা যেটা জাল দিতে দিয়েছিলাম সেই দুধটা আমার পুরো দুধটা হয়ে গেছে জাল দেওয়া। এবারে আমার দু কাপ দুধের মতো আমি এখান থেকে নিয়ে নিলাম। এবার দু কাপ দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি চালটার ওপরে, মানে যে চালটা আমি বেটে রেখেছিলাম সেই চালটার মধ্যে দিয়ে দিয়েছি, যাতে দুধতে দুধের মধ্যে ভিজে থাকে চালটা। এবার আমি একটা তাওয়ার মধ্যে কতগুলো দুটো এলাচ নিয়েছি। দুটো এলাচে ভালো করে একদম পুরো রোস্ট করে নিয়েছি। সেটাকে এবার হামল দিস্তাতে কুটে নেব। এবার আর দুধটার মধ্যে কেশর দিয়ে দিয়েছি। আর এখানে একটা কাপের মধ্যে একটুখানি দুধ নিয়ে দু চামচের মতো custard powder এখানে গুলে নিয়েছি, যাতে দুধের কালারটা ভালো আসে আর দুধটাও যেন ঘন হয়। এবার ওই চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুধের মধ্যে। দিয়ে চালটা অনেকটা দুধ যখন ঘন হয়ে যাবে, চালটা যখন সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি এখানে দেখুন ঘন হয়ে গেছে। এবার আমি এখানে বাতাসা দিয়ে দিলাম। বাতাসা আমি প্রায় পঁচিশ গ্রামের মতো দিয়েছি, মানে এক মুঠোতে যতটা বাতাসা ধরে আর আর কটা দু তিনটে, আর ওই এলাচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। যখন বাতাসাটা আর গলে যাবে আর এলাচের গুঁড়োটা যখন মিশ খেয়ে যাবে, আর দেখুন আমার টেক্সচারটা একটু চেঞ্জ হয়ে গেছে, পুরো পুরো ঠিক হয়ে গেছে। এবারে আমি দেখো দেখাচ্ছি পুরো ঠিক হয়ে গেছে, দুধটা পুরো ঘন হয়ে গেছে। এবার আমি এটাকে এরকম নামিয়ে নেব। আর আমি এখানে মাটির কোপটা নিয়েছি কতগুলো, পাঁচটার মতো। আর এই মাটির কোপটাতে এগুলো সেট হতে দিয়ে দেব, মানে ঢেলে রাখবো।
একটু ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে পুরো, একদম পড়বে না। এখানে যাদের কাছে মাটির কোপটা নেই তারা এরকম নর্মাল স্টিলের বাসনে বা কাঁচের বাসনেও এটা ইউজ করতে পারে, সেটাতেও জমবে, কোনো ব্যাপার না। আমার এখানে হয়ে গেছে ফিরনি রেডি। এবার আমি এখানে কাজু বাদাম কুচি দিয়ে দিয়েছি। আর কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।